বলি গীতা মাতা গীতা পিতা গীতা আমার প্রাণ। গীতার বাণী শুনে জুড়াই, গীতার বাণী শুনে জুড়াই এই দেহ মন প্রাণ রে। না, গীতা পাঠ শুনে বুক জুড়িয়ে যায়, এমন একটা গ্রন্থ। হ্যাঁ সুধীমণ্ডলী, গীতা পাঠ যেখানে হয় সেখানে আর অন্য কোনো শাস্ত্র পাঠের প্রয়োজন নাই। কেন কেন কেন? মধু যদি একবার খান, মুখে যদি একটু মধু দেন, তারপরে যদি একটা রসগোল্লা খান, মনে হবে রসগোল্লাতে চিনি নাই। এক কাপ চা খান, ভালো লাগবে না, আংসা মাংসা চা। কেন? ওই মধুটা সুমিষ্ট বলে। আর গীতা পাঠ যেখানে হয়, এক শ্লোক গীতা ব্যাখ্যা করেন, গীতার একটা অধ্যায় ব্যাখ্যা করেন, সেখানে আর অন্য কোনো গল্প গ্রন্থ পাঠ করে কোনো আনন্দ নেই। কারণ গীতা হচ্ছে ভগবানের প্রিয় গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ। একমাত্র গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছেন। এই জন্য গীতার প্রায় অধ্যায়ে লেখা আছে শ্রী ভগবান উবাচ। তাই গীতা পড়লে ভগবানের কথা শোনা হয়। আমার গীতা মাতা গীতা পিতা গীতা আমার প্রাণ। গীতার বাণী শুনে জোড়াই, গীতার বাণী শুনে জোড়াই দেহ মন প্রাণ রে। গীতা মাতা গীতা পিতা গীতা আমার প্রাণ। গীতা মাতা গীতা পিতা গীতা আমার প্রাণ। গীতার জ্ঞান সেরা জ্ঞান, ব্রহ্মবিদ্যা কয়, বেদ বেদান্ত সারভূতা গীতা মধুময়।
গীতা জ্ঞান সেরা জ্ঞান ব্রহ্মবিদ্যা কয়, বেদ বেদান্ত সারভূতা গীতা মধুময়। গীতা গুরু গৃহ আমার, গীতা গুরু গৃহ আমার, বলেন ভগবান। গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ। গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ। মানুষ হইয়া যে না করে গীতার প্রচার, হাতের অমৃত ফেলি করে বিষ বক্ষণ। ওরে মানুষ হইয়া যে না করে পঠন পঠন, গীতার অমৃত ফেলি করে বিষ বক্ষণ। এসো গীতা পড়ি গীতা শুনি, গীতা পড়ি গীতা শুনি, করি গীতার গান। গীতা মাতা গীতা পিতা গীতায় ভগবান। গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ। সুধীমণ্ডলী, এক হাঁড়িতে দই রেখেছে, আরেকটি হাঁড়িতে চুন রেখেছে। কেউ যদি ভুল করে দই মনে করে চুনটা খায়, তাহলে কি অবস্থা হবে দেখুন, মুখ নষ্ট হয়ে যাবে, ঘা হয়ে যাবে, আর সর্বাঙ্গ যেন যন্ত্রণার সৃষ্টি হবে। তদ্রূপ গীতাকে না পড়ে, গীতা পাঠ না করে যদি কেউ অন্য গ্রন্থ পাঠ করে, বা কেউ যদি নাটক দেখে বা বাজে কথা বলে, কত রকমের আনন্দ আছে, এই আনন্দ গীতার আনন্দের সাথে তুলনা করা যায় না। তাই ওই অমৃত রেখে বিষ খাওয়ার মতো, চুন রেখে দই রেখে চুন খাওয়ার মতো তার জীবনটা বরবাদ হয়ে যাবে। তাই বলছিলাম, ওরে মানুষ হইয়া যে না করে পঠন পাঠন, হাতের ওই অমৃত ফেলি করে বিষ বক্ষণ।
এসো গীতা পড়ি, গীতা শিখি, গীতা পড়ব, গীতা শিখবো। কেন? এই সন্তান বড় হয়ে ধর্ম মানবে না। তারা যদি না জানে মা দুর্গার কয় হাত, কেন আমরা পূজা করি, কেন আমরা গীতা পড়ি, এই তত্ত্ব কথা কেবলমাত্র gita school থেকে জানা যায়। তাই সকলের উচিত সন্তান নাতিপতি সবাইকে গীতা শিক্ষা দেওয়া, ধর্ম শিক্ষা দেওয়া। না হলেই তারা বড় হয়ে ধর্মপথ ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করবে, আমাদের বিপদ হবে। পিতামাতার সেবা করবে না, সকলকে তখন অনাথ আশ্রমে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, মহাভুল হবে। এই কথা মনে করে চলুন আমরা গীতা শিক্ষা করি, gita school করি। ও মন এসো গীতা পড়ি, গীতা শিখি, করি গীতার গান। গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ, গীতা পিতা গীতায় আমার প্রাণ। কোকা কুকি মাসি পিসি আছো যত জন, গীতা পাঠ স্থানে তাকি না শুনে যেই জন। কোকা কুকি মাসি পিসি আছো যত জন, গীতা পাঠ স্থানে তাকি না শুনে যেই জন, লভিবে সুকর জনম। সুধীমণ্ডলী, গীতার মাহাত্ম্যে লেখা আছে, ভগবান ঋষিদের মুখে বলেছেন, গীতা পাঠের স্থানে তাকি, গীতা পাঠের স্থানে তাকি না শুনে যেই জন, অতি নিচ পশু জন্ম, অতি নিচ শুকর জন্ম করে সেই গ্রহণ। যারা গীতা পাঠে বসেও হরিকথায় বসেও যারা হরিকথা শোনে না, তাদের মহাপাপ হয়। এই পাপের শাস্তি পরের জন্মে শুকরের ঘরে জন্ম নিতে হয়। সাবধান, মহাভুল করবেন না। চলুন আজ থেকে প্রভাতে উঠিয়া যেই জন হয়ে শুদ্ধ মন, এক অধ্যায় গীতা পাঠ করে যেই জন, এক অধ্যায় না পারিলে শ্লোক 2 ও 3 অথবা একটি শ্লোক পড় প্রতিদিন। শালগ্রাম জ্ঞানে যেবা গীতা পূজা করে, ভাগ্যবান সেই জন সংসার ভিতরে। পার হতে চাও যদি ভব পারাবার, গীতার তরণী করে হয়ে যাও পার। কোকা কুকি মাসি পিসি আছো যত জন, gita path স্থানে তাকি না শুনে যে জন। লবিবে শুকর জনম, লবিবে শুকরের জনম, কে করিবে ত্রাণ। লবিবে শুকরে জনম, কে করিবে ত্রাণ। গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ। গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ। গীতার বাণী শুনে জোড়াই, গীতার বাণী শুনে জোড়াই দেহ মন প্রাণ রে। গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ। বলি গীতা মাতা গীতা পিতা গীতায় আমার প্রাণ। গীতা মাতা গীতা পিতা গীতা আমার প্রাণ। তাই সকলের জীবনটা মধুময় হোক, কৃষ্ণ কথায় ভরে উঠুক, ঘরে ঘরে গীতাকে পুজো হোক। ভগবানের অমৃত বাণী গীতা পূজা করলেই ভগবানকে পাওয়া যায়। সুধীমণ্ডলী, ভগবানের এই গীতাকে পূজা করলে ভগবানকে পাওয়া যায়, কারণ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি। ভগবান বলছেন গীতার আশ্রয়ে অহং তিষ্ঠামি। আমি কোথায় থাকি? গীতার আশ্রয়ে থাকি। কৃষ্ণ মুখ নিঃসৃত বাণী গীতায় মাহাত্ম্যে দেখবেন, যে স্থানে হয় সদা গীতার বিচার, সেই স্থানে হয় নিত্য করেন বিহার। রাধাকৃষ্ণ করেন বিহার। যে স্থানে গীতা অধ্যয়ন হয়, গীতার বিচার হয়, বিচার মানে আলোচনা পাঠ হয়, সেই স্থানে রাধিকা সহ কৃষ্ণ বিরাজ করেন। তাহলে বলুন, যেটাই কৃষ্ণ থাকে, রাধা থাকে, সেটাকে বৃন্দাবন না হয়ে পারে? সেটাই বৃন্দাবন, নববৃন্দাবন। তাই সুধীমণ্ডলী, সকলের জীবনে নববৃন্দাবনে আনন্দ লাভ হোক, শুভাশিস রাখি। আমি আর দুই একটা ভজনে যাব আলোচনার।